এক বন্ধু তার বন্ধুর কাছে কেঁদে কেঁদে বলছিল, আমার স্ত্রীর গায়ে যেদিন আমি প্রথম হাত তুলেছিলাম, সেদিন সে শুধু আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। থাপ্পড়ের বেগ এমন ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গেছিল। নিঃশব্দে চোখের পানি ঝরছিল তার। কোনো প্রতিবাদ করেনি সে। আমি কিন্তু তার চোখের পানি দেখে গলে যাইনি। আমি আরো কঠোর হয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম বেশ গুছিয়ে করতো সে। কোনো কাজেই আর কোনো ঝামেলা ছিল না। তখন বুঝেছিলাম নারী জাতিকে মাথায় নয়, পায়ের তলায় রাখতে হয়। বেশি আলগা পিরিত দেখালে বিগড়ে যায় এরা। তাই তাকে কন্ট্রোলে রাখার জন্য পান থেকে চুন খসলেই মারতাম। একটা সময় দেখলাম আমার স্ত্রী আর আগের মতো চঞ্চল নেই। প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না, কোনো আবেগ আর দেখায় না আমাকে। যা বলি সে বিনা বাক্যেই করে দেয়। মাঝে মধ্যে মনে হতো এক রোবট নিয়ে বাস করি আমি। ওর হাসি মুখটা ভুলে গেছিলাম। এক রাতে দেখি স্ত্রী পাশে নেই। আমি মনে করেছিলাম হয়তো বা ওয়াশরুমে গেছে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পর সে আসে না দেখে নিজে উঠে গিয়ে দেখি সে ওয়াশরুমে নেই। বাইরের বারান্দায় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। তখন বাজে রাত 3টা 25, হয়তো তাহাজ্জুদের নামাজ পড়ছে। খানিকক্ষণ আড়ালে দাঁড়িয়ে দেখলাম মোনাজাতের সময় সেজদা হয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। কান্নার আওয়াজ শুনতে পেলাম। তার কান্না কখনোই আমার অন্তর অবধি পৌঁছায়নি। আগে অল্প কিছু হলেই ফ্যাঁস ফ্যাঁস করে কেঁদে ফেলতো, তখন আমার বড্ড বিরক্ত লাগতো। কিন্তু এই নামাজের কান্না দেখে কেমন জানি অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে হিম করে দিল। পাঁজরে যেন কেউ আঘাত করছে তেমন কষ্ট হচ্ছিল। আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম ঘরে। শুধু মাথার ভিতর কাজ করছিল, আল্লাহর কাছে সে এমন কি চাইলো যে এভাবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল সে। পরের দিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। আমাকে বসতে দেখে